প্রবল বৃষ্টির জেরে ধস নেমেছে অন্ডালের কাজোরা গ্রাম স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্মের শেষ প্রান্তে বাফার লাইনের পাশে। খবর পেয়ে তড়িঘড়ি রেলের আধিকারিকেরা ঘটনাস্থলে আসেন। ধসের জায়গা মাটি দিয়ে ভরাট করার কাজ শুরু হয়েছে। রেল সূত্রে জানা গিয়েছে, মেরামতির কাজ পুরোপুরি শেষ হওয়ার পরেই ওই লাইনে ট্রেন চলাচলের কথা ভাবা হবে। দুশ্চিন্তার কিছু নেই।
কালকে আমাদের এমনি স্যার প্রোগ্রাম ছিল, আজকে কি হয় দেখি। এখন এই যা জল জল হয়েছে সব জায়গাতে মোটামুটি অবস্থা খারাপ।